বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে Anarkali dress, Indian Anarkali dress. এটারই কিন্তু নতুন একটা কালার আসছে, এটা গলার ডিজাইন, প্যানেল, নিচের প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকে।
সুন্দর গেটে
প্রথমে যে লেসটা, এটা হচ্ছে প্যান্টে বসবে, পায়জামায় বসবে, আর উপরের লেসটা হচ্ছে হাতে থাকবে।
আছে।
দেখেন ড্রেসের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর, পিঁয়াজ কালার, খুব সুন্দর কালারটা। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে পিঁয়াজ কালার। বাকি কালারগুলো কিন্তু অন্যান্য ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে পিঁয়াজ কালার, এটা আসছে নতুন, এটা এটা এই জন্য ভিডিওটা করা। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, গেটে গলার ডিজাইন, আলাদা স্টোন দেওয়া আছে। আর ড্রেসের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো কিন্তু ইন্ডিয়ান বিপুলের ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের ড্রেস। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকতেছে। আর এটা হচ্ছে হাতা, এই হচ্ছে হাতা। তো হাতার প্রথমে যে লেসটা, এটা হচ্ছে প্যান্টে বসবে, পায়জামায় বসবে, আর উপরের লেসটা হচ্ছে হাতে থাকবে। তো প্যান্টের কাজটা আপনারা এখানে বসায় নেবেন, বা টেলারকে বললে টেলার কিন্তু এটা কেটে প্যান্টে বসায় দিবে। পর্যাপ্ত কাপড় আছে, আপনার ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে নিচের টার্সেল, জামার নিচে বসাতে পারবেন টার্সেল। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন কি সফট কাপড়টা, খুব সফট প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে ওড়না, এটা কিন্তু জামা ওড়না দুইটা সেম কাপড়ই, লাক্সারী শিফন। দেখেন ড্রেসের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব গর্জিয়াস একটা ড্রেস। এগুলো কিন্তু দুই হাজার বাইশশো করে বিক্রি করছে, এখন কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো এইসব ড্রেসের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে ফর্টি ফোর, ফর্টি ফোর থাকবে লেন্থ, আর বডি থাকবে হচ্ছে ফিফটি সিক্স, ফিফটি সিক্স হচ্ছে বডি। খুব সুন্দর ড্রেসগুলো, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। তো আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।